জানা অজানা দশটি লাইন facebook সম্পর্কে। স্বাগতম আমাদের youtube চ্যানেলে। facebook হল মার্ক জুকারবার্গ দ্বারা দুই হাজার চার সালে প্রতিষ্ঠিত একটি জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। ব্যবহারকারীরা নিজেদের প্রোফাইল তৈরি করতে পারেন এবং তাতে ছবি, অবস্থান, শিক্ষা এবং কর্মস্থলের তথ্য যোগ করতে পারেন। facebook ব্যবহারকারীদের সাথে যোগাযোগ ও চ্যাট করার সুযোগ দেয় এবং পোস্ট, ছবি এবং ভিডিও শেয়ার করতে দেয়। গ্রুপ এবং পেজ তৈরি করে ব্যবহারকারীরা আপনাদের আগ্রহের উপর ভিত্তি করে যোগ দিতে পারেন। facebook বিভিন্ন ফিচার যেমন ইভেন্ট, মার্কেটপ্লেস এবং ফান্ডরেইজার সমর্থন করে। এটি বিশ্বব্যাপী যোগাযোগ এবং নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফেসবুকের ইন্টারফেস ব্যবহারকারীদের পছন্দসই এবং নিউজ ফিড অ্যালগোরিদম পোস্টের প্রাথমিকতা অনুযায়ী ব্যবহারকারীদের প্রকাশিত কন্টেন্ট দেখায়। গোপনীয়তা সেটিং ব্যবহারকারীদের পোস্ট এবং ব্যক্তিগত তথ্যের কে দেখতে পারবেন তা নিয়ন্ত্রণ করতে সহায়ক। ব্যবসা সম্পর্কিত কাজের জন্য ব্যবহারকারীরা facebook ব্যবহার করে টার্গেটেড ক্যাম্পেন এবং বিজ্ঞাপন করতে পারেন। বিতর্কিত অংশগুলির পরিপ্রেক্ষিতে facebook এখনও বিশ্বের একটি প্রচলিত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম হিসাবে অবিচ্ছিন্ন রয়েছে। ভালো লাগলে শেয়ার, কমেন্ট ও লাইক দিয়ে পাশে থাকবেন।